আপনারা যারা চাকরির ইন্টারভিউ দিতে যান অনেকেই ফেল করেন। অনেকে বলে যে ভাই আমি এক জায়গায় ইন্টারভিউ দিতে গিয়েছি কিন্তু চাকরি করতে পারতেছি না, আমি ফেল করেছি। আসলে একজন নতুন ড্রাইভার যখন ড্রাইভিং শিখে যখন চাকরি করতে যায় তখন কি কি করতে হয় মূলত, তো এই বিষয়টা কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। তো একজন মালিক যখন driving জন্য একজন লোক নিয়োগ দেয়, সে কিন্তু এত বোকা না যে আপনি গেলেন আর আপনাকে নিয়োগ দিয়ে দিবে, কিন্তু এত না, কারণ কিন্তু তারা কিন্তু অনেক কিছু স্টেবল করে কিন্তু আজকে কিন্তু গাড়ি বাড়ির মালিক হয়েছে কিন্তু। তো সেজন্য হচ্ছে যে আমরা আজকে দেখাবো যে আপনারা যে চাকরি দিতে ইন্টারভিউ দিতে দেন মূলত কি কি করলে আপনাকে মানে চাকরিটা আপনার হয়ে যাবে বা একজন মালিক আপনাকে বুঝতে পারবে না যে আপনি নতুন ড্রাইভার। তো এই মুহূর্তে আমার সাথে আছে আমার এক ভাই, আলী ভাই। তো আলী ভাই, হ্যাঁ ওয়ালাইকুম সালাম। আলী ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আলী ভাই, driving চাকরি করতে গেলে তো মালিকে যেই ইন্টারভিউ গুলো নেয়, তাই না, সেই ইন্টারভিউ গুলো মূলত হচ্ছে কি কি নেয় এটা নিয়ে আমরা আজকে একটু দর্শকদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করব।
জি জি।
তাই driving ক্ষেত্রে আগে কি মানে ইন্টারভিউ দিতে গেলে কি ধরনের প্রশ্ন করে আপনার মনে হয় কি?
কিন্তু সর্বপ্রথম সর্বপ্রথম যেটা লাগে সেটা ড্রাইভিং লাইসেন্স তো অবশ্যই লাগবে।
একটু ক্যামেরার দিকে তাকায় বলেন।
ড্রাইভিং লাইসেন্স তো অবশ্যই লাগবে সর্বপ্রথম ড্রাইভিং লাইসেন্স, তারপরে আপনাদের যত কাগজপাতি আছে বা ওই কি জানি
অবশ্যই, মানে এক কথায় আপনাদের পরিচয়পত্র, সিভি যেটা আপনার, হ্যাঁ যেটা বায়োডাটা ওইটা আপনার লাগবে, ওইটা পরিচয়পত্র লাগবে।
সব কাগজপত্র লাগবে। হুম, সিবি সিবি ওইটা লাগবে।
এরপর হচ্ছে ড্রাইভিং লাইসেন্স অবশ্যই আপনাকে থাকতে হবে। অনেকে প্রশ্ন করেন যে ভাই e driving licence দিয়ে গাড়ি চালানো যায় কিনা, যেটা ই পেপার, অবশ্যই আপনি সেটা দিয়ে সারা বাংলাদেশে গাড়ি চালাতে পারবেন, কোনো পুলিশ এজেন্ট আপনাকে ধরবে না।
অসুবিধা
আর স্মার্ট কার্ড থাকলে অবশ্যই আপনার ভালো হবে, কিন্তু আপনি চাকরি করতে পারবেন, এটাতে কোনো অসুবিধা নাই। তা আমরা একটু দুজনে দেখানোর চেষ্টা করব যে আপনারা ইন্টারভিউ দিতে গেলে প্রথমে আপনাকে কি করতে হবে। তো মালিক প্রথমে কি করবে, প্রথমে আগে মালিক কি করে যে নাম পরিচয়পত্র জিগায়, বা আপনি হ্যাঁ কোথায় driving করেছেন, কতদিন ধরে গাড়ি চালিয়েছেন, এটা আপনাকে আগে জিজ্ঞেস করবে।
আসলে নাম পরিচয়পত্র নেয়, কাগজপাতি নেয়,
এরপরে আপনার কথাবার্তা যদি ভালো লাগে তাহলে আপনাকে কি করবে, কাগজপত্র ব্যাগ দিবে।
নিবে। হ্যাঁ,
তো ব্যাগ দিবে। তো ওইখানে আপনার গাড়িতে কি কি ধরনের কাগজপত্র থাকে আমি একটু সহজে বলে দিচ্ছি। আপনার গাড়িতে ফিটনেস থাকবে, যেটা ওকে রেজিস্ট্রেশন সার্টিফিকেট বলে, এক। দুই নম্বরে যেটা, এটা হচ্ছে আপনাকে ব্লু বুক, ব্লু বুক থাকতে হবে আপনাকে। এরপরে কি ট্যাক্স টোকেন, ঠিক আছে।
ট্যাক্স টোকেন
এরপরে ইন্স্যুরেন্স ছিল, ওটা কিন্তু বাদ হয়ে গেছে, যেহেতু থার্ড পার্টির ইন্স্যুরেন্সটা এখন কিন্তু বাদ হয়ে গেছে, কিন্তু এখন ইন্স্যুরেন্স লাগে না। তো এগুলো আর আপনার ড্রাইভিং লাইসেন্স, এগুলো হলেই আপনি গাড়ি চালাতে পারেন, বা এই কাগজগুলো গাড়িতে থাকে। আর বাসে আর একটা কাগজ থাকে, সেটা হচ্ছে রোড পারমিট, কারণ বাসে এক জায়গায় বাস আরেক জায়গায় চলতে পারে না।
না,
তো তা যাই হোক, একটু ধৈর্য সহ ভিডিও করেন, ভিডিও একটু লং হবে, তারপর দেখানোর চেষ্টা করতেছি। তো প্রথমে কাগজপত্র দিবে, কাগজপত্র দেওয়ার পরে আপনাকে কাগজপত্র খোলার পরে দেখবেন যে কাগজের ডেট আছে কিনা। তো এটা নিয়ে আমার একটা ভিডিও করা আছে, ওই ভিডিওটা দেখবেন যে কাগজে কিভাবে চেক করবেন। এরপর আপনি চাবি বের করবেন, চাবি বের করে আপনাকে চাবিতে দেখতে হবে যেটা রিমোট কিনা, চাবি রিমোট কিনা। এটা নিয়ে আমার আগে একটা ভিডিও আপলোড হয়েছে যে চাবিটা রিমোট কিনা বা লোকাল কিনা, এটা আপনারা দেখবেন। এবার যদি রিমোট থাকে তাহলে এরকম বাটন থাকবে, তারপর হচ্ছে আপনারা এটা খুলবেন।
এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যদি রিমোট হয়, ক্লিক করার পরে গাড়ির মধ্যে ঢুকবেন। আর যদি আপনার লোকাল চাবি হয় তাহলে এরকম কোনো রিমোট থাকবে না, আপনারা এটা এইভাবে ঢুকাবেন। ঢুকানোর পরে এইভাবে আপনারা বামে যখন মোচড় দিবেন তখন আপনার গাড়িটা খুলে যাবে। এরপরে আপনারা নতুন অবস্থা যেটা করবেন, এইভাবে খুলবেন গাড়িটা। খোলার পরে ভিতরে আগে আপনি ঢুকে যাবেন না, ভিতরে না ঢোকার আগে আপনার গাড়িটাকে আগে পরিষ্কার করতে হবে। এটার জন্য আপনাকে কি করতে হবে, পিছনে যে ব্যাগ ডালা আছে ব্যাগ ডালা খুলতে হবে। ব্যাগ ডালাটা কিভাবে খুলবেন দেখেন, এখানে কিন্তু আপনার দুইটা অপশন দেওয়া আছে। একটা হচ্ছে তেলের, এখানে যে তেলের ক্যানের ছবি দেওয়া আছে, আর আরেকটা আছে ব্যাগ ডালার, এই যে দেখেন গাড়ির ব্যাগ ডালা। তো আপনাকে এটা কি করতে হবে, এটা এইভাবে টান দিতে হবে। আর যদি অনেক গাড়িতে আপনার এই অপশন দুটা থাকে না, ধরেন এইটা থাকে না, যেমন ফিল্টার গাড়িতে আপনার পিছন থেকে লক খুলে বা রিমোট এরকম চাপ দিয়ে ওটা আনলক হয়ে যায়। এরপর হচ্ছে আমরা আস্তে আস্তে এটা পিছনে চলে যাব। আমরা এইভাবে এটা পিছনে চলে যাব। পিছনে চলে যাওয়ার পর আমাকে ব্যাগ ডালা খুলতে হবে। ব্যাগ ডালা খোলার পরে আমাকে যেটা করতে হবে, প্রথমে গাড়িটা আমরা একটু পরিষ্কার করে নেবো। এইভাবে আপনাকে ডাস্টার বের করতে হবে। তো এইভাবে আমরা ডাস্টার বের করে আমরা এটা আস্তে একটু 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 চাপিয়ে দিলাম। ডাস্টার বের করে আমরা সুন্দর করে আমরা আগে কি করবো, গাড়িটাকে আমরা পরিষ্কার করবো। এইভাবে আপনাকে ডাস্টারটা দেখতে হবে যে এটা গুনা কিনা, এটা আপনার দেখতে হবে। তো যদি দেখেন যে না এটা ঠিক আছে, তারপর আপনারা প্রথমে এটা ভালো করে আপনার ডাস্টার ডাস্টার যদি গুঁড়া বের হয় তাহলে কিন্তু এটা কিন্তু দাগ হয়ে যাবে বাইকে। তাই এটা আগে সুন্দর করে ডাস্টার মারবেন। ডাস্টার মারার পরে এটা আপনারা এটা রেখে দিবেন ব্যাগ ডালায়, এটা রেখে দিবেন। রেখে দেওয়ার পরে হচ্ছে আপনারা এখানে জগ আছে, বিভিন্ন কিছু আছে, এটা আমরা পরে দেখাবো। এগুলো অনেক ভিডিও করা আছে, গাড়িতে কি কি টুলস রাখতে হয় এগুলা আপনারা দেখতে হবে। তো এরপর হচ্ছে আমরা সরাসরি গাড়ি গাড়ির সামনের বনারটা খুলে আমাদের ইঞ্জিন অয়েলটা, মোবিলটা, পানিটা এগুলা চেক করতে হবে। তো সেটা চেক করার জন্য আবার আমরা গাড়ির মধ্যে চলে আসলাম। গাড়ির মধ্যে চলে আসার পরে দেখেন এইখানে একটা অপশন আছে, দেখেন যে এখানে এটা দিয়ে আপনাকে এইভাবে টান দিয়ে আপনাকে গাড়ির সামনে যে বনাটা আছে বনাটা খুলতে হবে। বনাটা অলরেডি খুলে গেছে। বনাটা খুলে যাওয়ার পরে তো এখানে আমার ভাই আছে আলী ভাই, একটু আমাদের হেল্প করবে। আলী ভাই বনাটা একটু খুলেন তো। বনাটা খোলার জন্য কি করতে হবে, এখানে একটা লক আছে, এই যে গাড়ির এই যে এই এই কোনাটা দেখেন, এই কোনাটা আর এই যে এই কোনাটা, এই যে উপরে ধরো ক্যামেরাটা দূর থেকে ধরো, এই কোনা আর এই কোনা, এই দুই কোনার মাঝখানে বরাবর একটা লক আছে।
লক আছে,
আপনারা এই লকটা দিয়ে এটা খুলবেন। তো আলী ভাই একটু দেখান, একটু একটু লক খুলেন, এই যে খুলেন, এটা উঠান, এটা খোলার পরে এইভাবে আপনার এটা লাগিয়ে দিতে হবে সুন্দর করে, ওইখানে আপনাকে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দেওয়ার পরে এই যে লকটা যে এইভাবে খুলবেন, এটা কিন্তু এই এরকম করলে কিন্তু এটা কিন্তু আপনার লকটা কিন্তু খুলে যাবে। তো খুলে যাওয়ার পরে এরপর আপনাকে কি করতে হবে, আপনাকে পানি চেক করতে হবে যে আপনার রেডিয়েটরে যে পানি আছে কিনা, ওই রেডিয়েটরে পানি চেক করতে হবে। তো মূলত এই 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 বিষয়গুলা আমরা হ্যাঁ আমরা একটু একটু দেখতেছি।
এটা হচ্ছে রেডিয়েটর।
এটা হচ্ছে রেডিয়েটরের পানি। আপনি মূলত হচ্ছে পানিটা এইখানে দিবেন, হ্যাঁ, এটা হচ্ছে একটা এক্সপায়ার ট্যাঙ্কি আছে ছোট, দেখেন এই ট্যাঙ্কির এখানে পানি এখানে দিবেন। আর যদি এক্সপায়ার ট্যাঙ্কি না থাকে তাহলে আপনারা এখান দিয়ে পানিটা দিবেন, ঠিক আছে। এটা ঘুলা দিলে খুলে যায়, যেহেতু এখন আমরা দেব না। আর এরপর হচ্ছে এটা আপনার ব্যাটারি পানিটা চেক করতে হবে। দুই নম্বর কাজ যেটা, যেটা ব্যাটারি পানি চেক করবেন। কিন্তু এখানে এটা যেহেতু ওয়ান টাইমের ব্যাটারি, এটা এখানে ব্যাটারির পানি দেখার সিস্টেম নেই। আপনারা এটা কোনো ব্যাটারিতে এটা আপনার পানি দেওয়া লাগবে না। লুকাসের একটা ব্যাটারি, তো আপনারা ওইটা খুলে দেখবেন যে পানি আছে কিনা, প্রত্যেকটা চেক করবেন, একটা চেক করবেন না, প্রত্যেকটা চেক করবেন। এরপর হচ্ছে আপনার গাড়ির মোবিল, ইঞ্জিন অয়েল এটা ঠিক আছে কিনা, ইঞ্জিন অয়েলটা মাপ দিবেন। তো ইঞ্জিন অয়েলটার জন্য ভিডিও করা আছে, ওই ভিডিওগুলো দেখে নেবেন। আমি আজকে শর্টকাটে দেখাচ্ছি, আমি মেপে দেখাচ্ছি না। ইঞ্জিন অয়েলটা ইয়া করবেন, মাপ দিবেন ইঞ্জিন অয়েলটা ঠিক আছে কিনা, এটা নিয়ে আমার অনেকগুলো ভিডিও করা আছে। তো এই জিনিসগুলাই। এরপর হচ্ছে আপনার এখানে দেখেন এখানে ব্রেক অয়েল আছে, আপনার গাড়িটা ব্রেক অয়েল আছে কিনা এটা দেখবেন। এরপরে দেখার পরে আনুষঙ্গিক এইগুলো মানে নতুন অবস্থা আপনার এই কয়টা জিনিস দেখলে হয়ে যাবে। এরপরে আপনার চাকার স্টিক গুলা ঠিক আছে কিনা এটা আপনারা একটু চেক করবেন ভালো করে। চেক করার আগে আগে বনাট নামাতে হবে। বনাটটা এইভাবে স্ট্যান্ডটা সুন্দর করে পয়েন্টে পয়েন্টে এটা লাগিয়ে দিতে হবে। এরপরে বনাটটা সুন্দর করে লাগাবেন। তো অনেকে আছে যে বনাট উপর থেকে হাত দিয়ে ছেড়ে দেয়, কিন্তু না, এইভাবে আস্তে করে সুন্দর করে দুই হাত দিয়ে ওইভাবে চাপ দিয়ে লাগাবেন। হাতের তালুটা এইভাবে দিয়ে তারপরে জাতা দিবেন, একবারে দুই হাত দিয়ে জাতা দিবেন। অনেকে আছে উপর থেকে ছেড়ে দেয় আর যে কোনো ভাবে ঠাস করে লাগিয়ে দেয়, এটা কখনো করবেন না, তাহলে কিন্তু লক ভেঙে যেতে পারে, এটা সাবধান। আর এই যে যে চাকার স্টিক গুলো দেখতেছেন, এই স্টিক গুলো চেক করবেন। যদি আপনার চাকাটা লুজ হয়ে যায় তাহলে দেখবেন যে বের হয়ে গেছে স্টিক গুলো, মানে নাট গুলো বের হয়ে গেছে, এটা দেখবেন। আর ওই আপনার ব্রেক প্যাড যেটা, ওই প্যাডটা দেখবেন। আপনার ওখানে এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে ডিস্ক। এটা যদি আপনার ডিস্কটা ঠিক থাকে তাহলে দেখা যাচ্ছে এটা প্লেন থাকবে, এটা হাত দিবেন তাহলে বুঝবেন যে এটা ঠিক আছে। আর যদি এটা অনেক ধার ধার হয়ে যায় বা আমরা গ্রাম অঞ্চলে হাল চাষ করলে যেরকম ওদা খোদা হয়ে যায়, তাহলে এটা কিন্তু ওইরকম হয়ে যাবে। কিন্তু এভাবে যদি আপনার কোনো মালিককে আপনি দেখাতে পারেন তাহলে অবশ্যই আপনার চাকরিটা ইনশাল্লাহ হয়ে যাওয়া নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা থাকবে। এরপরে গাড়িটা parking করে দেখাতে হবে, হাউস থেকে বের করে দেখাতে হবে, তাহলে আপনার ভালো লাগলে মালিক আপনাকে নিয়ে নিবে। তো মূলত হচ্ছে এভাবেই ইন্টারভিউ দিতে হয়। আর আরেকটা বিষয় কি, আপনারা যারা driving শিখতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ থেকে এসে কিন্তু আমাদের কাছে থেকে driving শিখতে পারবেন। আমাদের এখানে সিট ভাড়া দুই হাজার টাকা, driving এর জন্য আট হাজার টাকা। আগে এক মাস আগে আপনাকে সিট বুকিং দিতে হবে এবং সিট বুকিং এর এক মাস পরে আপনারা সিট পাবেন। আর সিট ভাড়া দুই হাজার টাকা সাথে সাথে আপনাকে দিয়ে দিতে হবে। তো এই চ্যানেলে আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আমার কিন্তু আর একটা চ্যানেল আছে, সেখানে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে। সেই চ্যানেলের নাম হচ্ছে আলামিন অনলাইন মিডিয়া। এখানে প্রচুর ভিডিও দেওয়া আছে, ব্রেক ফেল হলে কি করবেন, ব্রেক আসলে কিভাবে কেন কাজ করে না, গাড়ির এই সেন্সিটিভ জিনিসগুলো এটা কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। যদি আপনি এই বিষয়গুলো যদি না জানেন তাহলে কিন্তু আপনি অ্যাক্সিডেন্ট করবেন। তো যারা আপনারা driving শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। সারা বাংলাদেশ নিয়ে আমরা কাজ করি, বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে এসে আমাদের এখানে driving শিখতে পারবেন, কোনো অসুবিধা নেই।
driving শিখে যদি একটা কর্ম করে না খেতে পারে ভাই, তাহলে কিন্তু আমরা driving এরকম শিখাই না। তো এই মিনিটের ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, পেজটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন, অনেক মানুষের উপকার হবে। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।